Click the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সমগ্র দেশবাসীর জন্য বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং সুখবর। আপনার বাড়িতে যদি কেবল Tv বা DTH থেকে থাকে তাহলে এই নিউজটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। বলা হচ্ছে কেবলের মাসুলে এখনই বদল নয়, ট্রাইয়ের বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ হাইকোর্টে। পয়লা ফেব্রুয়ারি থেকেই Tv দেখার নিয়ম আসতে চলেছে বড়সড় রং বদল। এর জেরে গ্রাহকরা কেবল তাদের পছন্দের Tv চ্যানেল দেখতে পারবেন এবং কেবল সেই চ্যানেলগুলির জন্য আপনাকে দিতে হবে টাকা। ট্রাই সমস্ত সংস্থাগুলোকে এর জন্য একত্রিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত টাইম দিয়েছিল। গ্রাহকদের এর আগে স্পেশাল প্যাক সিলেক্ট করতে হবে। যদি গ্রাহকরা নিজেদের পছন্দের প্যাক সিলেকশন না করে তাহলে সংস্থার তরফে বেসিক প্যাক অ্যাক্টিভ করে দেওয়া হবে বলে জানিয়েছে। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য যে স্পেশাল প্যাক ট্রাইয়ের যে নতুন নিয়ম, নতুন Tv দেখার খরচ চালু করতে চলেছিল পয়লা ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ একত্রিশে জানুয়ারি আপনার লাস্ট ডেট ছিল। সেখানে তার মধ্যে যদি আপনি আপনার স্পেশাল প্যাক সিলেকশন না করেন, অর্থাৎ আপনি কোন কোন চ্যানেল দেখবেন কেবলমাত্র তারই আপনাকে টাকা দিতে হবে। আপনি যদি সেই প্যাক সিলেকশন না করেন তাহলে কিন্তু আপনাকে বেসিক প্যাক সিলেক্ট করে দেওয়া হবে। যেই প্যাকেজে কি কি থাকবে, একশোটা ফ্রি চ্যানেল থাকবে, এর দাম পড়বে একশো তিরিশ টাকা এবং জিএসটি নিয়ে টোটাল পড়বে একশো পঞ্চাশ টাকা। বেসিক প্যাকের মূল্যই হচ্ছে দেড়শো টাকা। এর জন্য আপনি একশোটা Tv চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। কিন্তু এই নিয়মটা আগামী আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হাইকোর্ট স্থগিত দিয়েছে, যেখানে আপনার কাছে আরও আঠেরো দিন সময় বেড়ে গেল। আপনি চাইলেই কিন্তু এই স্পেশাল প্যাক বাঁচার জন্য আপনার কাছে আরও আঠেরো দিন সময় বেশি হয়ে গেল। আশা করবো আজকের আপডেটটা বুঝতে পেরেছেন। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো উপস্থাপন করা, যাতে প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা সঠিক সময়ে জানতে পারেন। আমাদের এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.